সারা জীবন যে পরের জুতা পালিশ করে, সে কোনোদিন ভালো একজোড়া জুতা পরেনি। মাথায় ইট বহন করে যার সারাটা জীবন গেল, তার ঘরের দেয়ালে এক টুকরা ইটও লাগেনি কোনোদিন। টিন এবং স্টিল মিলে যে শ্রমিক কাজ করে চকচকে রূপালী ঢেউটিন নির্মাণ করে, তার ঘরের ছাদ দিয়ে অবিরাম বৃষ্টির পানি পড়ে। যে শ্রমিক মৃত্যুর ঝুঁকি নিয়ে আকাশ ছোঁয়া ভবন বানায়, রাতে এসে সে বস্তিতে ঘুমায়। যে অন্যের ঘর রং দিয়ে চাকচিক্যময় করে গড়ে তোলে, তার সারা জীবনটাই কেটে যায় বিবর্ণ হয়ে। যে হীরার খনিতে জীবন দেয়, তার ঘরে জুটে না দুবেলা আহার। আর জামদানি বুনে যে মেয়েটির জীবন গেল, তার শরীরে কোনোদিন জুটল না একটা জামদানির স্পর্শ। যে গোয়ালা দুধ বহন করে সারাটা জীবন কাটিয়ে দেয়, তার সন্তানেরাই 12 মাস অপুষ্টিতে ভুগে। যে কাঁধে ভার বহন করে মঞ্চ তৈরি করে, সে কোনোদিনও মঞ্চে বসার জায়গা পায় না। যে কৃষক রৌদ্র বর্ষা মাথায় নিয়ে কাদামাটির ভেতর পা ডুবিয়ে ধান বুনে সবার আহার যোগায়, সে হয় মূর্খ আর অনাহারী। আর যে সফেদ পোশাক পরে শীতাতপ ঘরে বসে ধান নিয়ে দু চার লাইন কবিতা লিখে, সে হয় কবি, মহাকবি, বুদ্ধিজীবী। যে দামি কাঠের পালঙ্ক তৈরি করে অন্যের ঘরের শোভা বাড়ায়, রাতে এসে তাকে ঘুমাতে হয় চটের বিছানা পেতে। যে মালি ধূসর মাটিকে পুষ্প উদ্যান বানিয়ে ফুল ফোটায়, তার গলায় কেউ কোনোদিন মালা দেয়নি। যে শ্রমিক 30 বছর ধরে চা বাগানে শ্রম দিয়ে যায়, তার ঘরে নেই ভালো একটা চায়ের বাটি, অথচ মাত্র 30 সেকেন্ডের বিজ্ঞাপন করে হয়ে যায় বিরাট সেলিব্রিটি। ধনী মানুষেরা যখন জাহাজে চেপে সমুদ্র পার হয়, তখন সেটা হয় ভয়েজ বা জলযাত্রা। আর জীবনের প্রয়োজনে নৌকায় যখন গরিবেরা সমুদ্র পার হয়, তখন তারা হয় অবৈধ অভিবাসী। এ এক অবাক করা সভ্যতা। তবু সাম্য আর অধিকারের কথা বলে মানুষ মানুষকে ভোলায়। সভ্যতা ততদিন বদলাবে না, যতদিন না পড়ছে ফাঁসি এ সভ্যতারই গলায়।